তো hello guys, welcome to the new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আর এই যে দেখুন এখানে আমাদের কাজ চলছে। তো আমি আজকেও এসেছিলাম, আর আপনারা জানেন যে পাহাড়ে হঠাৎ হঠাৎই ওয়েদার চেঞ্জ হয়ে যায়, বিশেষত বর্ষাকালের সময়টা। তো এখনও বর্ষাকাল মানে শুরু এটা, ঠিক আছে। তো এখনও সেরকমই দেখুন ওয়েদার কেমন চেঞ্জ হয়ে যায় হঠাৎ হঠাৎই। তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখন দেখুন এই যে দেখুন চারদিকে কাজ চলছে, আর এইদিকে দেখুন স্টিল বাঁধার কাজ চলছে, ঠিক আছে। তো এটার হয়তো কংক্রিট হবে কালকের মধ্যেই, কালকেই হবে সম্ভব। এই যে দেখুন লেভেল ফেল দেওয়া হয়ে গেছে এদিকে সব কিছুর, মানে এই যে লাল কালারটা দেখতে পাচ্ছেন এটার পর্যন্ত আর কি কংক্রিট হবে, ঠিক আছে। তো এখানে সব কিছু একটু লেভেল মেনটেন করে করতে হয়, কারণ ধরুন সমতল ভূমির মতো করলে তো হয় না যে এখানে কোথাও একটু আহ মানে উঁচু হয়ে গেল তো ওখানটা আপনি খুঁড়ে তারপরে রোলার মেরে করে দিলেন, ঠিক আছে। তো এখানে এগুলো সম্ভব নয়। তো এই জন্য এখানে পুরো একদম লেভেল মেনটেন করে এম এম মানে মিলিমিটারে কাজ হয় আর কি, সেরকম বোঝা তো, ঠিক আছে। তো আর এই যে এইদিকে দেখুন আর কি অবস্থা, এইদিকে দেখুন এখনও স্টিলের কাজ কিছুটা বাকি আছে এদিকে, ঠিক আছে। তো আর এই যে ওই যে দেখুন আগেও কাজ চলছে, আর ওই যে দেখুন বৃষ্টিতে পড়েছে গাড়িগুলো চলছে, গাড়ির কেমন চাকার দাগ হয়ে গেছে চারিদিকে, ঠিক আছে। আর ওই যে ওই সাইডে দুটো ডিজি আছে আমাদের, যেখান থেকে এখানে ইলেকট্রিক সাপ্লাই হয় আর কি। আর এই যে দেখুন সাইডে ক্রাশ ব্যারিয়ারের রড লাগানো আছে। তার বর্ষার সময়টা এখানে একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। তো দেখুন হঠাৎ করে একটু আগেই দেখাচ্ছিলাম যে এরকম ওয়েদার, ঠিক আছে, তার এক ঘন্টা মতো পরে, ঠিক আছে, তার পুরো এক ঘন্টা মতো পরে দেখুন কি অবস্থা এদিকে, ঠিক আছে। তো এই যে এইদিকে ওয়েদার এরকমই থাকে, ঠিক আছে। তো হঠাৎ হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। আর তারপরে দেখুন বৃষ্টি থেমে গেছে, তো তারপরে এনারা আবার কাজ শুরু করে দিয়ে গেছেন এইদিকে, ঠিক আছে। তো পাহাড়ে এভাবেই ওয়েদার চেঞ্জ হতে থাকে। আর পাহাড়ে আপনি যদি যান তবে আপনার শরীরটা একটু স্ট্রং হয়ে যায়, কারণ ওয়েদার হঠাৎ করে একরকম থাকে, তারপর হঠাৎ করে আরেক রকম হয়ে যায়, ঠিক আছে। তো কিছু কিছু মানুষের দেখবেন যে এখান থেকে ওখানে গেলে ওয়েদার চেঞ্জ হলে শরীরটা খারাপ হয়ে যায়, তো এই সমস্যাগুলো পরে আর সম্মুখীন হতে হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।